বুনিয়াদি শিক্ষাকে পোক্ত করে তুলতে না পাড়লে স্বপ্নের ভবিষ্যৎ গড়া দুষ্কর হয়ে পড়বে। শিশু শিক্ষার ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের মাইন্ডসেট সময়োপযোগী করে তুলতে হবে, অন্যথায় সেই শিক্ষা পরিপূর্ণতা পাবে না। রবীন্দ্র ভবনে বললেন মুখ্যমন্ত্রী। আজ পশ্চিম জেলা শিক্ষা বিভাগ ও রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে আজ পালন করা হল নিপুণ ফেস্ট 2025-এর তৃতীয় বর্ষপূর্তি। এর আয়োজন হয়েছিল রাজধানীর রবীন্দ্র ভবনে। এই বর্ষপূর্তি উদযাপন উদ্বোধন করতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা সচিব রেভেল হেমেন্দ্র কুমার, মাধ্যমিক শিক্ষা অধিকর্তা এস.সি. শর্মা, বুনিয়াদী শিক্ষা অধিকর্তা রাজীব দত্ত সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও স্কুল পড়ুয়ারা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা শিশু শিক্ষার প্রতি শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীর গুরুদায়িত্বের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। আলোকপাত করেন সময়োপযোগী শিক্ষাদানের উপর। নয়া শিক্ষানীতি মেনে শিক্ষাদান করার সময়োপযোগী প্রাসঙ্গিকতার উপরও জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী শিক্ষক মণ্ডলীর কাছে আহ্বান জানিয়ে বলেন,
যে নেচার থেকে আমাদের সব কিছু শিখতে হয়, নেচারেরই আমরা সব ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চা যাই হোক, তো তাদেরকে ঠিকভাবে যে খাদ দেওয়া, তাদেরকে প্রপারলি আগামী দিনের ভবিষ্যৎ যাদেরকে বলি তাদেরকে যে প্রপারলি নারিশমেন্ট করা, মানসিকভাবে শিক্ষার দিক দিয়ে সব কিছু একদম যদি চাপিয়ে দেওয়া যায় কোনোদিনই তার মধ্যে সেই তার ভিতরে যে জিনিস নিয়ে সে এসছে, এক একটা ব্যক্তি এক একটা পার্সন তার নিজস্বতা কিন্তু একটা আছে, তার মধ্যে তার থেকে বেরিয়ে আসবে না। তো আমি মনে করি এই যে আমি ডাইরেক্টরেট অফ এডুকেশনকে আমি ধন্যবাদ দেব এবং আমাদের যিনি স্পেশাল সেক্রেটারি আছেন ওনাদেরকে আমি ধন্যবাদ দেব, এলিমেন্টারি এডুকেশনকে ধন্যবাদ দেব, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে ধন্যবাদ দেব যে এই ধরনের যে একটা আইডিয়া মাননীয় প্রধানমন্ত্রী যে আমরা একটু আগে দেখলাম যে এই যে নিপুণ যে মিশন সেটা অত্যন্ত প্রয়োজন, 2021-এ সেটা শুরু হয়েছিল। তো এই যে একটা ভাবনা চিন্তা সেটা আমি সত্যিই যেটা আমাদের সময়ে কোনোদিন ভাবতেও পারিনি বা বুঝতেও পারিনি।